কুমিল্লার তো এখন আপনি ওগুলো ওয়াজ করতে নেবেন, এগুলো আমাদের পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনলো, আমার বুঝান। আপনি কথা বলেন এক ঘন্টা দেড় ঘন্টা কথা বলেন, এগুলো এক দেড় ঘন্টা তো মাসে এমনি কথা কয়, কথা কয় না। আপনি দিনের কথা কইবেন, ভালো কথা কইবেন, মানুষের দিন বুঝাইবেন, দিন শিক্ষা দিবেন। আল্লাহ তাআলা বলতেছে না তোমাদেরকে তো বাহির করছি মাত্র দিন প্রচারের জন্য, তোমরা সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজ থেকে মানুষের বিরত রাখবা, ফিরিয়ে রাখবা। তাতে এক ঘন্টা দেড় ঘন্টা কথা কইয়া পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা, এও কি আবার সিরিয়াল লাগে? ফোন দিলে হুজুর তো ভাই সিরিয়াল নাই, পিএস এর কাছে দিলে ভাই সিরিয়াল আছে, টেহা একটু বাড়াই তো বাজেটটা কত কয়, ওহন সিরিয়াল লাগাতার চলতেছে, একটা প্রোগ্রাম ক্যান্সেল করে আপনারটা দিতাম পাইরাম ভাই, টেহা লাগবে ষাট। কেটা কইতাছে? পিএস এ কইতাছে, কি এর পিএস? তেও এগুলো দাঁড়া রয়েছে বক্তায়, ক ক বাড়াই তাহলে জামুগা ধান্দা। আরে মেয়ে জব করে লিতেছে মানুষটি, পাবলিক তো বুঝতেছে না, পাবলিক কি বুঝে না। দিনের কথা কইবেন মাগনা, কি এর টিয়া পয়সা লাগবে মেয়ে, টাকা কি এর? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের দিন বুঝাইছে, দিন দাওয়াত দিছে, দিনের কথা কইছে মানুষের কাছে, সাহাবায়ে কেরাম দাওয়াত দিছে, কিন্তু টাকা পয়সা কোনো হাদিয়া নিছে না। কেউ দাওয়াত দিলে আলহামদুলিল্লাহ, না দিলে আলহামদুলিল্লাহ, কেউ হাদিয়া দিলে নিছে না দিলে। এইটা কি ব্যবসা আরম্ভ করলে? ষাট হাজার সত্তর হাজার টাকা, আবার কয়েক মাস আগেও পাওয়া যায় না, সিরিয়াল নাই। আমি নিজেও একজন কইতেছে ভাই বক্তারা যোগাযোগ করাই দেন, ফোন দিছি তো ভাই সিরিয়াল নাই, আবার টাকা বাড়াই দিলে সিরিয়াল হয়ে যাবে, টাকা বাড়াই দিবেন সিরিয়াল হয়ে যাবে। আমাদের গরু বাজারের গত বছরের প্রোগ্রাম দেখছেন না? আমার সময় না একটা ফোলা কুমিল্লার থেকে আইব, তার নাম হচ্ছে জোনায়েদ আল হাবিব, কণ্ঠসুর মাশাআল্লাহ খুব সুন্দর, ওয়াজও খুবই সুন্দর করে। হাদিয়া কত জানেন বিজি? আমার জায়গায় ভাই আগে মানে হাদিয়া কত দিতে পারবেন? আমি ফোন দিছি ভাই আমরা ওয়াজ করলাম একটা আমার নিজের মাহফিল, কত কি আসে বিষয়। আমি আবার হাদিয়াটা তো কইছি না, তো ভাই কেরম দিতে পারবেন অ্যামাউন্টটা? আমি তো মোস্তাক ফয়েজের হুজুরের গত বছর দিনের বেলায় না বিশ হাজার টাকা দিয়েছিলাম, আপনার এই বিশ হাজার দেন। আচ্ছা ঠিক আছে, আমি শিডিউলটা দেখে লই। কি দেখে লই? ওই শিডিউলটা দেখবো আর কি, মানে জায়গা তুলাম ফ্যাস করে লাইছে, ঘুরে লাইছে। এরপর শিডিউলটা দেখে আর কি, তার শিডিউল আছে না আবার, যে খাতা ডায়েরি রাখুন লাগে, বক্তারা ডায়েরিও রাখে আবার, রাহক সমস্যা নাই আলহামদুলিল্লাহ, রাহক ডায়েরি রাখুক। তো ফোন দিছি ভাই কি শিডিউল দেখছেন নি? ও ভাই না খালি নাই। আরে ভাই কি কন, আরো হাজার বাড়াই দেন। কন না ভাই খালি নাই। আরে কত হইলে আপনি আইবেন? কন না, কন না ভাই খালি নাই। এরপরে দেখলাম গরু বাজারও আইসে, গেলাম কত হাদিয়া? পঁয়ত্রিশ। কত? পঁয়ত্রিশ। কুমিল্লার থেকে বেগুল কয়টা গাড়ি ভাড়া? কুমিল্লার থেকে সত্তর টাকা গাড়ি ভাড়া, আশি টাকা গাড়ি ভাড়া। অথচ এবার প্রাইভেট কার লই, এবার কইছে গাড়ি প্রাইভেট কার লই তো কেউ কইছে যে আপনি হুজুর প্রাইভেট কার লইয়েন, আপনি বাস দিয়ে না, সমস্যা কিদা? আপনি সিএনজি দিয়ে না, সমস্যা কিদা? আপনি সিএনজি দিয়ে বাস দিয়ে না, এ ওয়াজ করে যান না, মানুষের বুঝান না কথাটি, সমস্যা কিদা আপনার? তা ষাট হাজার সত্তর হাজার টাকা নিয়ে আপনি কি কন? ভাই আমি লেখাপড়া অনেক করছি ভাই, শুরু থেকে শেষ পর্যন্ত অনেক টাকা খরচ করছি আমরা লেখাপড়া করে। তা আল্লাহ রাসূল কি কইছে তোমরা লেখাপড়া করবে আল্লাহ গেছে সামনে বক্তা হইলে বড় কিছু হইলে টাকা পয়সা হাতিয়া লইবে ষাট হাজার সত্তর হাজার করে কইছে নাকি?
শেষ করে লিতেছে, জব করে লিতেছে। আর আমি আপনারা তো ভুল করেন, একজন ইমাম সাহেবের বেতন মাত্র পাঁচ হাজার টিয়া, আর বক্তারাই না ওয়াজ করে এক ঘন্টা দেড় ঘন্টা তারাই দিলাম ষাট হাজার টিয়া। বোকামি করেন না, কি দরকার আছে আপনার মসজিদের ইমাম সাহেব যদি ওয়াজ করান ফয়দা হইব, তারাই দিয়ে ফয়দা হইব। আর বক্তা কিতা করে জানেন, আমরা বক্তারা লগে চলি, অনেক সময় ফজর নামাজ মিস করি। তুই গিয়ে পড়েলা, আমার তুই পড়েলা, আমি আসি ফজরের সময় কাজা কইরাম, এটা বাটফারি করি না। আবার আমার কই না যে আমার আমার নিজের কথা, এটা আমি নিজে বক্তার লগে শুনছি, তুই পড়েলা বন্ধু পড়েলা, পরে আমি পড়েলাম। অনেক বক্তা আছে মিয়া, সাবধান। আপনার মসজিদের মুয়াজ্জিনরে ভালোবাসেন, ইমাম সাহেবরে ভালোবাসেন, তাদেরকে হাদিয়া দেন। আপনার বাচ্চা হাফেজ যারা আছে তাদেরকে হাদিয়া দেন, তাদেরকে মহব্বত করেন, ভালোবাসেন, কাজ হইব। ষাট হাজার সত্তর হাজার টাকা বাজেট হয়ে গেছে একটা, বক্তই পাওয়া যেন হন, কারে দিয়ে ওয়াজ করাইবে? এই জন্য বাবা, রিস্কার ড্রাইভারও আল্লাহর আল্লাহ অলি হইতে পারে এই জামানার ভিতরে। আমি অনেক রিস্কার ড্রাইভার দেখছি, শীতের ভিতরে, কোন কোন শীতের ভিতরে এশারার নামাজ ফজরের নামাজ ছাড়ে না। আমি যে গেলাম, বাবা কি ও এত দূরের থেকে আইয়ান, মুসাকারার থেকে আইয়া এগুলো নামাজ পড়তেছে। বাবারে, ছেলে যেটি আসলো এটি আসলে মানুষ না, অনরিস্কা চালায়, অথচ নামাজ না ছাড়ে না। আরে গরিবের জন্য লানত, ওই গরিবের জন্য যে গরিব নাকি গরিবে হালত কারাইতেছে, টাকা নাই পয়সা নাই, দিনের না দিন খাইতেছে, অথচ সে আল্লাহ তাআলার হুকুমটা মানে না। আর আল্লাহর রসুল বলছে ওই গরিব জান্নাতে যাবে বড় লোকের পাঁচশো বছর আগে যে গরিব নাকি আল্লাহ তাআলার হুকুম মানে, ওই গরিব জান্নাতে যাবে বড় লোকের পাঁচশো বছর আগে যে গরিব নাকি আল্লাহ তাআলার হুকুম মানে। অথচ আজকে আপনি আমি গরিবে হালত কারাইতেছি, অথচ আল্লাহ তাআলার হুকুম নাই, আমার মন চাই জিন্দেগি চালাইতে আছে। এজন্য বাবা বিরোধিতা করি না কারো, কারো বিরোধিতা করে আমার আমার পক্ষে কোনো সম্ভব না, আমি করতেও রাজি না। আমার কি, আমার কথা হয়েছে যে মানুষগুলা যে পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার টাকা নিতে আসে কিসের জন্য না এগুলো দেখেন।